ইতিহাসের এক নৃশংস নাম চেঙ্গিস খান। কে ছিলেন তিনি? কিভাবে মুসলিম জগতের উপর ঝাঁপিয়ে পড়েছিল তার বাহিনী? আর কে ছিলেন সেই বীর মুসলমান যিনি সাহস করে চেঙ্গিস খানের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন? চলুন জানি সেই রক্তাক্ত ইতিহাস। চেঙ্গিস খানের জন্ম 1162 সালে। ছোটবেলায় বাবাকে হারিয়ে দারিদ্র্যের মধ্যে বড় হন তেমুজিন। কিন্তু তার ভেতরে ছিল এক ভয়ঙ্কর স্বপ্ন, গোটা দুনিয়ার উপর রাজত্ব। মঙ্গল গোত্রগুলোর ঐক্য গড়ে তুলে তিনি চেঙ্গিস খান উপাধি পান, যার অর্থ বিশ্বজয়ী নেতা। এরপর শুরু হয় তার রক্তাক্ত অভিযাত্রা। 1218 সালে এক মুসলিম বণিক হত্যাকে কেন্দ্র করে শুরু হয় সংঘাত। চেঙ্গিস খান মুসলিম বিশ্বে হামলা চালান। তিনি প্রথম ধ্বংস করেন মধ্য এশিয়ার গুরুত্বপূর্ণ মুসলিম শহর বুখারা ও সমরকন্দ। হাজার হাজার নিরীহ মুসলমানকে হত্যা করা হয়, মসজিদ মাদ্রাসা ধ্বংস হয়। নিঠুরতা এমন ছিল যে নদীর পানি লাল হয়ে গিয়েছিল রক্তে। তার নাতি হালাকু খান পরে 1258 সালে আক্রমণ করে ইসলামী বিশ্বের জ্ঞান কেন্দ্র বাগদাদ। খলিফা আল মুস্তাসিমকে হত্যা করা হয়। ধ্বংস হয় হাউজুল হিকমা, যেখানে সংরক্ষিত ছিল অমূল্য বই ও পাণ্ডুলিপি। তবে মুসলিম জাতি কখনো একতরফা মার খায়নি। মামলুক সেনাপতি সাইফুদ্দিন কুতুজ ছিলেন সেই বীর যিনি প্রথম চেঙ্গিস খানের বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়েন। 1260 সালে আইন জালুত যুদ্ধ ছিল সেই ঐতিহাসিক মুহূর্ত, যেখানে মুসলমানরা প্রথম মঙ্গলদের পরাজিত করে। এই বিজয় ছিল শুধুমাত্র একটি যুদ্ধ নয়, বরং গোটা মুসলিম বিশ্বের জন্য এক নবজাগরণের সূচনা। এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কমেন্টে জানান আপনি কাকে নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান।